মাত্র একশো টাকা দিয়ে এক হাজার টাকার সস ঘরে তৈরি করে নেব, একদম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে আমি আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে হোমমেড সস তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচ কেজি টমেটো নিয়েছি, একদম লাল টকটকে, যেটা কিন্তু একদম রসালো রস। এগুলোকে আমি ভালো করে ধুয়ে এখন চার পিস করে কেটে নিচ্ছি। পিস করে না কাটলেও চলে, কিন্তু কেটে নিচ্ছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যাবে। এখানে আমি সবগুলো একসাথে সিদ্ধ দিয়েছি চুলায়। দুটা দারচিনি দিয়েছি, তারপর চার পাঁচটা তেজপাতা দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি, তারপরে কিছু শুকনো মরিচ দিয়েছি আর কিছু লবণ অ্যাড করব। বাস এইটুকু দিয়ে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব, যাতে প্রথম দিকে কিন্তু পানি না দিলে লেগে যাবে, তাই আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো যাতে পুড়ে না যায়, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই তো আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং অলরেডি কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি ব্লেন্ড করে নেব। এখানে যে দারুচিনি আর তেজপাতা দিয়েছি, এই দুটা উপকরণ আমি উঠিয়ে নেব, বাকি সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে যেন দানাদার কোনো কিছুই না থাকে, একদম মিহি হতে হবে। বাইরে থেকে আমরা সস কিনে আনলে যেটা একদম মিহি থাকে ওইরকম হতে হবে। তো এইদিকে এক এক করে আমি সবগুলা পাঁচ কেজি টমেটো ব্লেন্ড করে নিচ্ছি। কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম লাল টুকটুকে থাকবে। এখন আমি একটা চাকুনি নিয়েছি আর এই চাকনির সাহায্যে কিন্তু সবগুলা ভালো করে চেলে নিচ্ছি। এটার মধ্যে যে আঁশ তারপরে বিচি আছে এগুলা যাতে না পড়ে, সসের মধ্যে না থাকে, সেই জন্য ভালো করে আমি এগুলো চেলে নিচ্ছি। একশো টাকার টমেটো এনে যদি আপনি এক হাজার টাকার সস ঘরে তৈরি করেন, পুরো ছয় মাস তো যাবে বা তারও বেশি যাবে। বাইরের থেকে যদি আমরা একটা সসের বোতল কিনি, সেটা কমের মধ্যে দেড়শো টাকা নিয়ে যাবে। তো এইভাবে যদি আপনি ঘরে তৈরি করেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে। আর যেহেতু আমার বাচ্চারা সস খুবই পছন্দ করে, তাই আমি এইভাবে ঘরে তৈরি করে নিচ্ছি। ইনশাল্লাহ আমি আরও করব, পুরো যাতে এক বছর চলে যায়। তো এইদিকে এখন আমার সবগুলো চালা শেষ, আমি চুলায় আবারও আগুন দিয়েছি। আর এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি, যেহেতু আমার পাঁচ কেজি। আর এগুলো কিন্তু এত টক না, একদম একটু টেস্টটা কিন্তু অনেক ভালো এই টমেটোগুলার, সেই জন্য চিনির পরিমাণটা একটু কম লেগেছে। তারপরে একটু লবণটা দেখে আমি পরবর্তীতে আরও হালকা সামান্য কিছু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি। আর এই দিকে একটু ঝাল হওয়ার জন্য আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো মরিচ দিয়েছি।
একটু ঝাল মিষ্টি হলে মনে হয় যে ভালো হবে, সেই জন্য আমি গুঁড়া মরিচটা অ্যাড করেছি। যেহেতু আমার যে শুকনো মরিচ অ্যাড করেছিলাম সেটা কিন্তু এতটা ঝাল ছিল না, এটা ছিল মিষ্টি মরিচ, তাই আমি এখন গুঁড়া মরিচটা অ্যাড করলাম। তো এটাকে ভালো করে নেড়ে ছেড়ে কিন্তু রান্না করে নিতে হবে, নিচে যাতে একদমই লেগে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো এই যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে আর এটা ঘন হয়েছে, কীরকম হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এখন এটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি বোতল ভরে নিচ্ছি। পুরো এক রাত এটা এইভাবে ছিল, এটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি বোতলে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এইদিকে এই বোতলগুলা যখন আমি বাইরে থেকে সস কিনেছিলাম সবগুলা বোতল ফেলে না দিয়ে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, যখন আমি সস তৈরি করব এইভাবে যাতে রেখে দিতে পারি। তো বাকি যে সসগুলো ছিল এখানে কিন্তু আমি একটা জারে নিয়েছি। মোট কয়টা বোতল হয়েছে দেখেন, চারটা সসের বোতল, তারপরে একটা বড় জার।